হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কালকে যমুনাতে অনেক বেশি ব্যস্ত ছিলাম, ঠিক আছে, মানে আমার মনে ছিল কয়েকটা ভিডিও আপনাদেরকে দেই, কিন্তু অনেক দূর দূরান্ত থেকে এসে কুমিল্লা, তারপরে ময়মনসিংহ, তারপরে টাঙ্গাইল, এরকম অনেক দূর দূরান্ত থেকে অনেকে, আমার ফ্রেন্ডও ছিল এর মধ্যে, অনেকে এসে laptop brand new plus pre owned ল্যাপটপগুলো নিয়ে গিয়েছে। তো ভাইজানরা এসছে ময়মনসিংহের তারাকান্দা থেকে। হ্যাঁ, একটু আগে দুইজন স্টুডেন্ট নিয়ে গেল, ওরা আসছে বাউনিয়া থেকে কাছে, আবার আরেকজন আসছেন সেই বরগুনা থেকে।
বরগুনা বরগুনা
হ্যাঁ, বললো যে অনেক একবারে বাংলাদেশের শেষ মাথা ওই দিক দিয়ে বরগুনা।
শেষ মাথা।
হ্যাঁ, তো ওনারা একটা ল্যাপটপ দেখেছে, একটু এনহ্যান্স করে ব্র্যান্ড নিউ ল্যাপটপের দিকে যাচ্ছে, একটু টাকাটা ম্যানেজ করতে গেছে, ঠিক আছে। তো ভাবলাম এই সুযোগে ওনারা কোন ল্যাপটপটা নিয়েছে আমরা একটু কথা বলি। আজকে যেহেতু বৃষ্টি বিলাস, সো আল্লাহ যদি তৌফিক দেয় আমরা এই মেহমানদেরকে নিয়ে আমরা লাঞ্চ করবো একসাথে, আমরা বিফ ভোনা ভোনা খিচুড়ি খাবো একসাথে, ঠিক আছে। আমি চেষ্টা করি সবাইকে আসলে এইটা এটার বাইরে, এই আপ্যায়নটা এটা সবকিছুর বাইরে, কারণ এটা আমি একদম মন থেকে করি। কারণ এই যে মানুষকে কোনো কিছু এন্টারটেইন করা, এইটা যে আল্লাহর কত বড় নিয়ামত, আপনারা যারা শুনছেন এইটা, হ্যাঁ, চেষ্টা করলে আপনারা যদি কেউ ব্যবসা করেন, বিজনেস করেন, সবসময় যে বিফ খিচুড়ি খাওয়াইতে হবে তাই না, আপনি এক কাপ চা খাওয়াইলে কিন্তু আন্তরিকতার সহিত এটা অনেক বড় কিছু।
জি, অবশ্যই।
এইটার যে উপর থেকে কি পরিমাণ রহমত আসবে আপনি চিন্তাও করতে পারবেন না, ঠিক আছে। চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আজকে কে আসছে তারাকান্দা থেকে, কি ল্যাপটপ নিল সেটা নিয়ে আমরা কথা বলবো। তুমি যদি একটু আহ বলো, মেহেদি না, মেহেদি মেহেদি যদি একটু বলো তুমি আহ কিসে পড়াশোনা করো, কি ল্যাপটপটা নিলা, সবকিছু সবাই মিলে তো অনেক দেখা দেখি করলা, দেখলাম কয়েকটা।
আহ,
জি
জি, ধন্যবাদ প্রথমেই আহ, আমাকে বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আমি হচ্ছি আহ, বর্তমানে স্টুডেন্ট। আমি রিসেন্টলি ডিপ্লোমা কমপ্লিট করেছি, এখন আহ, অষ্টম পর্বে ইন্টার্নিতে আছি। তো আমার দৈনন্দিন লাইফের জন্য এবং আমার আহ, পরবর্তীতে জব বা আমার আহ, যে সেক্টরে আমি আছি সেই সেক্টরে উন্নত করার জন্য আমার একটা ল্যাপটপের খুবই প্রয়োজন ছিল। আহ, তো আমি অনেক শপ আছে যেগুলো আমি আহ, ঘাটাঘাটি করেছি, বিশেষ করে এখন সবাই তো অনলাইনে সবকিছু করে, তো আমি চেষ্টা করেছি অনলাইনে অনেক কিছু দেখার জন্য। তো সর্বশেষ আহ, আমি দেখা যেটা ডিসাইড করতে পারলাম, কাস্টমার রিভিউ প্লাস অন্যান্য যেই বিষয়গুলো আছে, ল্যাপি ভ্যালিকেই আমি সিলেক্ট করলাম। দেখলাম যে এই জায়গায় যে ল্যাপটপগুলো আছে আহ, ওইটার সাথে আমা আমি যেই ল্যাপটপ চাই ওই কোয়ালিফিকেশনগুলো আর কি মিল আছে, তাই আর কি এই জায়গায় আসা। আহ, আমি ল্যাপটপটা নিয়েছি হচ্ছে
হুম, এটা ThinkPad X one carbon, Core i seven eight generation, sixteen G B RAM, five twelve S S D.
ThinkPad X one carbon.
মেহেদির ল্যাপটপটা হচ্ছে একটু টাচ স্ক্রিন, touch Non touch দুইটা আছে, এই যে এইটাই, এটাই জাস্ট এটা নন টাচ, আর মেহেদির এটা ছিল টাচ স্ক্রিন, ঠিক আছে?
হ্যাঁ, touch screen.
Core i X one Carbon, আপনারা জানেন X one Carbon সবচেয়ে less complainable laptop, battery backup সবচেয়ে বেশি দেয়, সবচেয়ে পাতলা। X one Carbon গুণের শেষ নাই। হ্যাঁ বলো মেহেদি।
ওকে, তো আহ, এই জায়গা থেকে ল্যাপটপ পারচেস করে আমার ভালো লাগতেছে এবং আমি সবচেয়ে যেটা আর কি ইউজ ল্যাপটপে পাই অনেক সমস্যা থাকে বা আহ, হচ্ছে এক- একটু ইউজ হলে ওইটা দেখতে ভালো লাগে না, বাট আমি এই জায়গায় যে সময় এসে ল্যাপটপগুলো দেখলাম তো আমার কাছে মনে হলো যে না, এগুলা ব্র্যান্ড নিউ কন্ডিশনেই আছে, আহ, যেটা হচ্ছে আমার কাছে সবচাইতে আহ, ভালো লাগছে আর কি।
ট্রু।
হ্যাঁ, এমন না যে প্রিয়ন দেখা এটা একটু চেঞ্জ করা বা এই টাইপের কিছু না, আমি এই জায়গায় এসে ফ্রেশ জিনিসটাই পাইছি, এই জন্য আমি আমার পছন্দের ল্যাপটপটা নিয়েছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এবং ওনাদের আচার আচরণ অবশ্যই অনেক ভালো। আহ, ওনারা আমাদের আসার সাথে সাথে আমাদের যে আপ্যায়ন করলো বা ওনাদের যে অ- অনেকটা টাইম দিয়ে আমরা গল্প করলাম, মজা করলাম, আহ, তো হচ্ছে সর্বোপরি আমার কাছে অনেক ভালো লাগতেছে যে।
অনেক মজা মজা কথা বললো। বিশাল একটা আন্তরিকতা, মনে হয় যে আমরা মনে হয় যে এক ফ্যামিলির লোক।
এবার এবার একটু মেহেদির আব্বুর কাছে চলে আসবো। জি জি প্লিজ.
আমার এখানে মনে হইলো কি যে মানে ওনার সাথে আমার জীবনে কোনোদিন পরি- পরিচিত না, আসলাম দোকানে, আসার সাথে সাথে উনি যে মানে কেমন যেন একটা মানে ওই পারিবারিক আহ, একটা ইয়ার মতো হয়ে গেল আর কি, তার সাথে একটা বিশাল একটা সম্পর্ক হয়ে গেল, ঠিক না?
হ্যাঁ,
কেমন জানি ওনার সাথে কে- কেমন যেন একটা ভালো একটা রিলেশন হয়ে গেল। কারণ ওনারা কোনোদিন জীবনে দেখতাম না, দেখ- দেখছিও না, শুনছিও না। হ্যাঁ, এই দশ বিশ মিনিটের ইয়া ব্যবধানে মানে তার সাথে একটা বিশাল একটা আন্তরিকতা হয়ে গেল।
কথা
ঠিক আছে, খুব ভালো লাগলো।
ভাল লাগছে।
হ্যাঁ, এই আর কি, thank you so much.
thank you, thank you so much. এইটা তুমি কি একটু বলবা?
আমার বলার কিছু নাই।
তোমার কাছে নেই।
অসংখ্য ধন্যবাদ, আপনারা যথেষ্ট সুন্দর সার্ভিস।
আচ্ছা, এইটা আমি সবসময় বলি যে এই যে একটা সম্পর্ক, এইটা কোটি টাকার বিনিময়েও সম্ভব না।
পাওয়া যাবে না।
হ্যাঁ, এইটা আল্লাহর একটা বড় নিয়ামত।
জি।
একটু ভালো অ্যাটিটিউড, ভালো বিহেভিয়ার, ভালোভাবে কথা বলা, একটু সুন্দরভাবে কথা বলা, একটু হাসি খুশি মুখে রাখা। হ্যাঁ, আপনার একটা হাসি, এটার জন্য কিন্তু টাকা খরচ করতে হয় না। আপনার একটা স্মাইল আরেকটা হৃদয়ে কিন্তু একটা স্মাইলিং একটা ফেস তৈরি করে। আপনার একটা গোমরা মুখ, কটু কথা, বাজে কথা, এখন তো সবাই যাচ্ছে তাই ভাবে। হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে বলেন, স্লোগানে বলেন, আমরা কখনো এইরকম অকাল আসবে আমরা কখনো ভাবি নাই। আমরা আমি খুবই লজ্জিত যখন এইসব বাজে স্লোগান শুনি এইসব, এবং আমাদের সমাজে যারা একসময় মুক্তিযুদ্ধে এই দেশের জন্মদাতা তাদেরকে আমরা বলি, তাদেরকে নিয়েও যখন আমরা এই সমাজে দেখি স্লোগান শুনি এইরকম, হ্যাঁ, এটা আমরা আমি আমাকে মর্মাহত করে। As a son of freedom fighter আমি খুবই কষ্ট পাই। আমি জানি আমার বাবা আজকে বিনিদ্র রাত ঘুমায়, হ্যাঁ, Don't take it otherwise, এটাকে পলিটিক্সের দিকে নেবেন না। আমি পলিটিক্সের কথা বলি না। পলিটিক্স যার যার মতো, যে যার মতো করেন, যার যে আদর্শ আসে সেই আদর্শ নিয়ে কাজ করেন। পলিটিক্সের মূল মন্ত্রই তো মানুষের সম্মান করা, মানুষকে আপনি ভালো একটা লাইফ দিবেন। হ্যাঁ, ধরেন একজন লোক, আপনার চারজন চারটা চারটা দলের, আমি সাধারণ নাগরিক, এখন আমি এইখান থেকে উত্তরা থেকে এয়ারপোর্ট যাব, এখন আপনি আমাকে অপশন দিবেন, কেউ হয়তো বলবে যে আমি আপনাকে এখান থেকে একদম রিক্সায় করে নিয়ে যাব, আপনি রিক্সাতে ঝাঁকুনি লাগবে না। কেউ হয়তো বলবে আমি আপনাকে মোটরসাইকেলে নিয়ে যাবে, কেউ হয়তো আরেকজন হয়তো বলবে আমি আপনাকে ভাই প্রাইভেট কারে নিয়ে যাব, আরেকজন হয়তো বলবে আমি এর চেয়ে লাক্সারি আপনাকে নিয়ে যাব। এটাই হচ্ছে পলিটিক্স। আপনারা আমাদেরকে জনগণদেরকে অপশন দিবেন, অপশন আমরা বাইছা নিব, আপনার কাছে গেলে আমি ভালো থাকবো না ওনার কাছে গেলে ভালো থাকবো। তো সেই পলিটিক্সটাই আপনারা করেন না কেন, সমস্যা কি? কিন্তু পলিটিক্সের নামে যে মানে দুর্বৃত্তায়নগুলো করা হয়, এটা এটা আমাদের মতো সাধারণ খেটে খাওয়া মানুষের জন্য এটা নেওয়া, এটা বহন করা, এটা আমাদের জন্য কষ্টের। ঠিক আছে, ভালো থাকবেন।
জি জি, thank you so much.
আজকে সবাইকে এইটুকুই কথা। Thank you so much.